নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকে যে আশ্রমে এসেছি এই আশ্রমের ভিডিও কিন্তু এখনও পর্যন্ত আপনারা কোনো সোশ্যাল সাইটে পাবেন না। একটা নতুন আশ্রমের ঠিকানা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো বন্ধুরা, এই আশ্রমটা কোথায় অবস্থিত, আপনারা কিভাবে এসে পৌঁছাবেন, এইখানে আপনারা এসে ভোগ প্রসাদ পাবেন কি না, থাকার ব্যবস্থা আছে কি না, বা এই আশ্রমের খোলা বন্ধের সময়, এই সকল কিছু তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমি চাকদহ চৌমাথা থেকে কলকাতাগামী বাসে উঠে পড়েছি। আমি নামব জাগুলি রাজবেড়িয়া বাজারে। বাসের ভাড়া হচ্ছে জনপ্রতি পঁচিশ টাকা। বাস থেকে নেমে পড়লাম। এই যে বাজারটা দেখছেন সামনে, ওইটাই হচ্ছে জাগুলি রাজবেড়িয়া বাজার। ওইখান থেকে সোজা হেঁটে আসলাম এক মিনিট মাত্র। এই যে দেখুন, এখানে লেখা রয়েছে বোর্ডে রাজবেড়িয়া, আর এই সামনেই হচ্ছে এই মন্দির। এই যে দেখুন, এখানে লেখা রয়েছে জগতের নাথ kaibalyanath Seba Mandir, স্থাপিত তেরোশো ছিয়ানব্বই বঙ্গাব্দে। এখানে দেখুন ঠিকানাটাও লেখা রয়েছে মদনপুর, রাজবেড়িয়া, আমডাঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। এই যে সামনেই দেখতে পাচ্ছেন মন্দির। তো চলুন এবারে মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরটা কিন্তু খুবই একটা সাদামাটা মন্দির, তবে এই মন্দির প্রাঙ্গণে এক বিশাল বড় মন্দির তৈরি হচ্ছে। ভবিষ্যতে আমরা একটা খুব সুন্দর বড় মন্দির উপহার পেতে চলেছি। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই বাঁদিকেই সুন্দর একটি তুলসী মঞ্চ আর ডান দিকেই হচ্ছে মূল মন্দির। আর সামনে দেখুন প্রচুর গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানো, খুব শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ।
এই হচ্ছে মূল মন্দির। আর এ দেখুন সামনে লেখা রয়েছে শ্রীরাম কৈবল্য কুঠির। মূল মন্দিরে পরে প্রবেশ করছি, তার আগে চলুন মন্দিরের চারিদিকটা একটু আমরা ঘুরে দেখে নিই। মন্দিরটা কিন্তু চারিদিকে প্রচুর ফুল গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো, অপূর্ব সুন্দর। আজকে যে আমি এই মন্দিরে এসেছি, আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর এই অক্ষয় তৃতীয়ার দিনে এই মন্দিরে একটা অনুষ্ঠান রয়েছে, সেই কারণে দেখুন এখানে রান্নাবান্না হচ্ছে, এখানে ভোগ রন্ধন হচ্ছে। ভগবানকে ভোগ নিবেদন করার পর সেই ভোগ কিন্তু সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পায়েস।
আচ্ছা, কতজনের হচ্ছে তাও?
চারশো থেকে সাড়ে চারশো।
এখানে কি প্রতিদিন ভোগ হয়?
প্রতিদিন হয় না, এটা প্রতি পূর্ণিমাতে হয়, অক্ষয় তৃতীয়াতে হয়, জন্মতিথিতে হয়, তারপরে আমাদের অষ্টমী পূজায় হয়।
আচ্ছা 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 আচ্ছা।
অনুষ্ঠান অনুষ্ঠান অনুষ্ঠান।
এই মন্দির প্রাঙ্গণে আমরা যে বড় মন্দিরটা উপহার পেতে চলেছি, যে মন্দিরটার কথা বলছিলাম, এই হচ্ছে সেই মন্দিরটা। দেখুন মন্দিরটা সম্পূর্ণ তৈরি হলে কিন্তু বিশাল বড় একটা মন্দির হবে। আর সত্যি মন্দিরটা খুবই সুন্দর হবে। এখনই তৈরি হওয়ার আগেই যা ভালো লাগছে, আমার সবচেয়ে ভালো লাগছে এই সিঁড়িটা। সিঁড়িটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে টোটাল বত্রিশটা সিঁড়ি আছে। তাই এই বত্রিশটা সিঁড়ি পেরিয়ে ওপরে হবে গর্ভগৃহ, মূল মন্দিরের গর্ভগৃহ ওপরে হবে। এই বত্রিশটা সিঁড়ি পেরিয়ে সেই গর্ভগৃহ প্রবেশ করতে হবে। আর নিচের দিকে হয়তো ভক্তদের প্রসাদ বিতরণের জায়গা হবে, শীর্ষ সামন্তদের থাকার জায়গা হবে, ভোগ ঘর হবে। মানে সম্পূর্ণ মন্দিরটা তৈরি হলে কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগবে। আর এই মন্দিরের এখানেও দেখুন, এই যে নিচের তলায় আর কি, এখানে একটা বড় কড়াই রাখা রয়েছে। দেখুন কি বিশাল বড় কড়াইটা। এদিকেও দেখুন একটা সিঁড়ি রয়েছে, যতদূর সম্ভব নিচে ভোগ রন্ধন হওয়ার পর ওই সিঁড়ি দিয়েই ওপরে নিয়ে যাওয়া হবে মূল মন্দিরে আর কি। তো বন্ধুরা, মন্দিরের নিচের তলাটা তো আমরা দেখলাম, এবারে চলুন ওপরে যেখানে মূল গর্ভগৃহ তৈরি হচ্ছে সেই জায়গাটা একবার দেখে আসি। সামনের এই সিঁড়িটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, আমার কাছে তো অপূর্ব সুন্দর লাগছে। আপনারা যখন আসবেন আপনাদের কাছেও নিশ্চয়ই ভালো লাগবে। আর মন্দিরটা সম্পূর্ণ তৈরি হলে আরও সুন্দর লাগবে দেখতে। আমি দেখুন ওপরে চলে এসেছি। আর এই যে সামনে, এই যে মাঝখানে যে ঘরটা দেখছেন, এই যে একটু রাউন্ড টাইপের গোল মতন, এইটাই হবে মূল গর্ভগৃহ। মন্দিরের এখনও চূড়াটা তৈরি হয়নি, কারণ চূড়াকরণের দিন থাকে, সেই চূড়াকরণের দিন দেখে তারপরে মন্দিরের চূড়া তৈরি হবে। গর্ভগৃহের সামনের দিকটা অনেকটা খোলা দর্শনের জন্য, আর গর্ভগৃহের ভেতর দিকে দু সাইড দিয়ে দুটো দরজা হচ্ছে। আর গর্ভগৃহের চারিদিক দিয়ে কিন্তু ঘোরানো বারান্দার মতন হবে, যেখান থেকে মন্দির প্রদক্ষিণ করা যাবে আর কি।
আর এই দিকে দেখুন মন্দিরের পাশ দিয়ে কিন্তু এইসব দিকে প্রচুর জায়গা রয়েছে আর প্রচুর গাছপালা রয়েছে, আম গাছ, বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে, আম, কাঁঠাল, জাম, এরকম বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। এই জায়গাগুলো কিন্তু সম্পূর্ণটাই মন্দিরের জায়গা। নতুন যে মন্দির তৈরি হচ্ছে সেই মন্দির দেখে আমি আবার চলে এসেছি এই বর্তমান মন্দিরের সামনে। আর এই মন্দির প্রাঙ্গণে এখানে দেখুন একটি সমাধি মন্দির রয়েছে। এইটি হচ্ছে শ্রী কৈবল্যনাথের চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের সমাধি মন্দির। শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় উনিশশো বাহাত্তর সালে চতুর্থ মহন্ত মহারাজের দায়িত্ব গ্রহণ করেন। এখানে দেখুন ফলকে লেখা রয়েছে পরম পূজনীয় চতুর্থ মহন্ত মহারাজ শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায় আবির্ভাব হচ্ছে বাংলার তেসরা অগ্রহায়ণ তেরোশো পঁচিশ সাল আর ইংরাজি ষোলোই নভেম্বর উনিশশো আঠেরো সাল। তিরোধান বাংলার তিরিশে বৈশাখ চোদ্দোশো সাত সাল, ইংরেজির তেরোই মে দু হাজার সাল। তো চলুন বন্ধুরা, এবারে মূল মন্দিরে প্রবেশ করা যাক। মূল মন্দিরে প্রবেশ করেই মন্দিরের যে গর্ভগৃহ, গর্ভগৃহের সামনেই রয়েছে এই বিশাল বড় এক বারান্দা। আর এই বারান্দাতে বসেই ভক্তরা হরিনাম সংকীর্তন করেন। আর এখানে দেখুন প্রচুর চিত্রপট রয়েছে, গুরু পরম্পরার চিত্রপট রয়েছে। আর এই যে বড় যে চিত্রপটটি দেখছেন ইনি হচ্ছেন শ্রী শ্রী kaibalyanath. গর্ভগৃহের সামনেই ওপরের দিকে দেখুন একটা হরিণের শিং রাখা রয়েছে আর অনেক চিত্রপটও রয়েছে। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ। মূল গর্ভগৃহে সুসজ্জিত কাঠের সিংহাসনে শ্রী শ্রী কৈবল্যনাথের বড় একটি চিত্রপট রাখা রয়েছে। আর শ্রী শ্রী কৈবল্যনাথের ডান দিকে রয়েছে শিবলিঙ্গ আর বাঁ দিকে রয়েছে তুলসী বেদি। আর গর্ভগৃহে কৈবল্যনাথের যে চিত্রপট রয়েছে, চিত্রপটটা দেখুন খুব সুন্দর করে কিন্তু সাজানো। সাদা ধুতি পরানো হয়েছে, সাদা উত্তরীয় দেয়া হয়েছে এবং সুন্দর একটি ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর এখন গর্ভগৃহে পূজা অর্চনা চলছে, দুপুরবেলার ভোগ নিবেদন করা হয়েছে। পুজোর পরেই শুরু হবে ভোগ আরতি। আর ভক্তরা কিন্তু এই গর্ভগৃহের সামনে বসেই হরিনাম সংকীর্তন করছেন।
আচ্ছা বন্ধুরা, আমরা শ্রী কৈবল্যনাথের একজন শিষ্যকে পেয়ে গেছি। তা ওনার থেকে আমরা এই আশ্রম সম্বন্ধে কিছু কথা জেনে নেব। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, জয়রাম।
বলুন।
আমার নাম শুভদীপ মজুমদার।
আচ্ছা আচ্ছা, আপনি এইখানকারই শিষ্য তাই তো?
হ্যাঁ, আমি ঠাকুরেরই শিষ্য, ঠাকুরেরই আশ্রিত।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই আশ্রমটা সম্বন্ধে যদি দর্শকদের কিছু বলেন।
জয়রাম। এই আশ্রমটা আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে এখানকার যে সাধু বাবা, বা আপনারা অনেকেই নাম জানেন যে যাদবপুর কৈবল্যধামে ছিলেন বহু বছর, প্রায় পঁয়তাল্লিশ বছর, হারাধন চন্দ্র রে, তিনি এই জায়গাটা মন্দির করার জন্যই কিনেছিলেন। তা পরবর্তীকালে চতুর্থ মহন্ত মহারাজ কৈবল্যধামের শ্রীমৎ ভবতোষ বন্দ্যোপাধ্যায়, উনি বহুবার এখানে এসছেন, এখানে ছিলেন। তো উনি এখানটাতে ভিত পুজো দিয়েছিলেন আজ থেকে সাঁইত্রিশ বছর আগে, এবং তিনি তখন বলেছিলেন যে যার মন্দির সে করা হবে, যখন হবে সময় হবে তখন হবে। তা আজ থেকে সাঁইত্রিশ আটত্রিশ বছর হয়ে গেল এখানে মন্দির হয়নি। একটা তিনি একটা সাধু বাবারা যে বিল্ডিং এ থাকতেন যে বাড়িতে, সেখানটা একটা ছোট্ট ঘরে এক শ্রী ঠাকুরের চিত্রপট প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, এবং সেভাবে এখনো আজও সেখানে নিয়মভাবে পুজো চলছে, সেবা পুজো, ঠাকুরের নিত্য সেবা পুজো হয়, এবং kaibalyadham থেকে একজন সেবায়েত নিযুক্ত করে গেছেন এখানে। তো তার পরবর্তীকালে এখানটাতে চতুর্থ মহন্ত মহারাজ এই মন্দিরের নামকরণও করে গিয়েছিলেন যে জগতের নাথ kaibalyanath Seba Mandir. এই মন্দিরটা নামকরণ তিনি নিজ হাতে করে নিয়ে গেছিলেন। তো এখন আস্তে আস্তে ধীরে ধীরে ভক্তদের সহযোগিতায়, ঠাকুরের ইচ্ছায় তো অবশ্যই ধীরে ধীরে মন্দিরের কাজ এগোচ্ছে, অনেকেই জানে এখন। আহ তারপরে এখানটাতে বিভিন্ন কর্মকার্য, এখানটাতে বিভিন্ন সমাজ সামাজিক কাজকর্ম ঠাকুরকে কেন্দ্র করে, ঠাকুরের মন্দির মঠ তো প্রচুর হয়েছে, ঠাকুরকে মন্দিরকে কেন্দ্র করে বিভিন্ন সামাজিক কাজকর্ম এখানে হয়।
হুম
আমাদের ভবিষ্যতে আমাদের যে কৈবল্যধামের এই জগন্নাথ কৈবল্য সেবা মন্দির ট্রাস্টের যে পরিকল্পনাগুলো, এখানে পাঁচটা পরিকল্পনা আমরা রেখেছি আমাদের যেখানটা, এগুলো হচ্ছে অনাথ আশ্রম, যে সমস্ত বৃদ্ধ বয়সে এসে বয়স্ক মা বাবারা সন্তান বা বিভিন্ন যা লাঞ্ছিত, তাদেরকে এখানে এনে রাখার ব্যবস্থা, হ্যাঁ, বিনা পয়সায় ওষুধ, চিকিৎসালয়, এগুলো আমাদের এরকম ধরনের পাঁচখানা আমাদের পরিকল্পনা আমাদের ভবিষ্যতে আছে। তা সবটাই ভক্তদের সহযোগিতায় আমরা আস্তে আস্তে করবো, এটাই আশা করা যায়। এখানে চতুর্থ মহন্ত মহারাজের আপনারা আসলে দেখতে পাবেন, চতুর্থ মহন্ত মহারাজের এখানে চিতাভস্ম এনে সমাধি মন্দির, সেটাও এখানে আছে। চতুর্থ মহন্ত মহারাজ শেষ সময় যে পাদুকা জোড়া পরেছিলেন, পায়ে দিয়েছিলেন, সেটাও এখানটাতেই সংরক্ষণ করা আছে। এভাবে ঠাকুরের নিয়ম অনুযায়ী এখানে সেবা পূজা, নিত্য ভোগ, সেবা পূজা সবটাই হচ্ছে।
আচ্ছা, এই যে মন্দিরটা দেখছি এটা তো নতুন তৈরি হচ্ছে।
হ্যাঁ, এটা ওই যে বললাম চতুর্থ মহন্ত মহারাজের ভিত পুজো দিয়েছিলেন এখানে।
হ্যাঁ। হুম।
আমরা দু হাজার বাইশ সালে পয়লা মার্চ এই মন্দিরটা এখান থেকে শুরু করি।
আচ্ছা।
তা ঠাকুরের ইচ্ছাতেই বা ভক্তদের সহযোগিতায়, ভক্তদের মাধ্যমে ভগবান তার কাজ করিয়ে নেন, সহযোগিতা দিয়ে আজকে আমরা দু বছরের মধ্যে প্রথম তলা থেকে দ্বিতীয় তলার ছাদ দিয়ে আস্তে আস্তে ঠাকুর এই দেখছেন গর্ভগৃহ, এটা এর উপরে চূড়া হবে।
হুম। হুম হুম।
হ্যাঁ, এরপরে মহন্ত মহারাজদের ঘর, বিদেহী মহন্ত মহারাজদের ঘর, ঠাকুরের শয়নকক্ষ, ভোগের ঘর, সবই আস্তে আস্তে আমাদের পরিকল্পনায় আছে। এবার
আচ্ছা, তাও আনুমানিক কতদিন সময় লাগবে এটা হতে?
এখনো পর্যন্ত বলা যাচ্ছে না, আমরা ভাবিনি যে এত তাড়াতাড়ি এতটুকু করতে পারবে, ঠাকুর করিয়ে নেবেন, এতটা ভাবিনি, জানি না কতদিন সময় লাগবে, ঠাকুর যতদিনে চাইবে হবে, তার ইচ্ছা ছাড়া তো কিছুই হবে না।
আচ্ছা। আচ্ছা, এখানে তো নিত্যদিন আহ, ভোগ হয়।
হ্যাঁ, মোর সেবা পূজা প্রতিদিন।
আচ্ছা, ভক্তরা কি এখানে আসলে সেই ভোগ প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, পাওয়ার ব্যবস্থা বলতে এখনো তো আমাদের পরিকাঠামো সেভাবে হয়নি, তবে কোনো ভক্তরা আসলে যদি ফোন করে আসে তাদের জন্য অবশ্যই প্রসাদের ব্যবস্থা আমরা করব।
হুম। আচ্ছা।
যদি ফোন করে আসে, প্রচুর ভক্তরা Kolkata থেকে, বিভিন্ন জায়গা থেকে প্রচুর ভক্তরা আসে, ফোনে যোগাযোগ করে আসে।
আচ্ছা।
আমাদের যে ফেসবুক বা ইউটিউব ফেসবুক চ্যানেল বা বা পেজ আছে, সেখানটাতে ফোন নাম্বার দেওয়া আছে আমাদের জগন্নাথ কৈবল্যনাথ সেবা মন্দির, সেখানটাতে অনেকে পেজ দেখে পেজ ফলো করে বা ফেসবুক চ্যানেল ফলো করে অনেকে আসে, তাদের প্রসাদের ব্যবস্থা, যথাসাধ্য প্রসাদের ব্যবস্থা করা হয়।
আচ্ছা। আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার জন্য একটা নাম্বার যদি বলেন।
হ্যাঁ, একটা নাম, দুটো নাম্বার আমার আপনাদের আমি বলে রাখি অল্টারনেটিভ। একটা হচ্ছে nine eight zero four nine seven one two eight one, আরেকবার বলছি nine eight zero four nine seven one two eight one.
আচ্ছা।
আর একটা আছে nine eight three zero five one six seven double four, nine eight three zero five one six seven double four.
আচ্ছা।
এই দুটো নম্বরে ফোন করে আপনাদের এখানে আসতে হবে,
আচ্ছা, এখানে এখানে প্রসাদ পেতে গেলে আগের থেকে জানিয়ে দিতে হবে একটু।
একটু জানিয়ে আসতে হবে।
আর এখানে কি থাকার ব্যবস্থা আছে কোনো?
থাকার ব্যবস্থা সেভাবে এখনো হয়নি, তবে আমাদের আহ পরবর্তীকালে পরিকল্পনা আছে আস্তে আস্তে। এবার যদি কোনো ভক্ত দুই এক মানে একদিনের জন্য এসে রাত কাটাতে চায়, সে ব্যবস্থাটা সেটুকুই ঠাকুর ব্যবস্থা করে দিয়ে।
আচ্ছা আচ্ছা।
আর এখানে কি কি অনুষ্ঠান হয়?
এখানে প্রত্যেক পূর্ণিমাতে প্রত্যেক পূর্ণিমাতে ঠাকুরের ভোগ, সত্যনারায়ণ, প্রচুর ভক্তরা প্রসাদ পায়।
হুম।
এছাড়াও ঠাকুরের জন্মতিথি, অক্ষয় তৃতীয়া, নন্দোৎসব, এরকম ধরনের আরো সাত আটটা নটা অনুষ্ঠান এখানে হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, ভোগের মূল্যটা কত যে প্রসাদ পাবে ভক্তরা?
না, এখানটাতে শুনুন, ভোগ এখন আমাদের ট্রাস্টি ট্রাস্টি বোর্ডের আর একটা সিদ্ধান্ত হয়েছে যে ভোগ আমাদের এখানে বিক্রি বা কোনো মূল্য দ্বারা হয় না, ঠিক আছে।
আচ্ছা
ভোগ প্রসাদ পেতে গেলে যার ভাগ্যে যতটুকু প্রসাদ থাকবে সে ততটুকুই পাবে, তার বেশি সে প্রসাদ পাবে না।
আচ্ছা আচ্ছা
এমন অনেকে অনেকেই অনেক ভক্তরাই আছে যে হঠাৎ করেও চলে আসে, তাদের কপালেও তারা যেটুকানি ভাগ্যে প্রসাদ থাকে তারা সেটুখানি পায়,
আচ্ছা, মানে প্রসাদটা বিনামূল্যেই আর কি।
বিনামূল্যেই প্রসাদ পাবে।
আচ্ছা, আর এখানে কি কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হয়?
না, এখনো পর্যন্ত না, এখনো পর্যন্ত বিয়ে অন্নপ্রাশন মাঙ্গলিক কোনো অনুষ্ঠান হয় না।
বিয়ে, অন্নপ্রাশন এসব ধরনের?
অন্নপ্রাশনটা হয়, অন্নপ্রাশন আহ বিয়েটা হয় না, অন্নপ্রাশন বা কোনো মানসিক পুজো এগুলো হয়, অন্নপ্রাশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দীক্ষা হয় তো?
হ্যাঁ, মহন্ত মহারাজ যখন আসেন, এর আগে ষষ্ঠ মহারাজ আহ এসছেন, পর্যন্ত এসছেন কৈবল্যধামে। মহন্ত মহারাজ যখন আসেন তখন দীক্ষা দেওয়া হয়।
দীক্ষার সেটা মানে সময় জানিয়ে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, য- ধরুন কেউ যদি দীক্ষা নিতে চান তাহলে আগে থেকে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, তখন আপনাদের বলে দেওয়া হবে কখন মহন্ত মহারাজরা আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আশ্রমে মানুষ যদি আসতে চায় বিভিন্ন জায়গা থেকে কিভাবে আসবে একটু লোকেশনটা যদি বলেন।
এই আশ্রমটা একদম এনএস থার্টি ফোর মানে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, বর্তমানে বারো নম্বর জাতীয় সড়কের গায়ে অবস্থিত। একদম এই আশ্রমে আসতে গেলে Kolkata থেকে যদি কেউ আসতে চান, Kolkata থেকে উত্তরবঙ্গের দিকে যে সমস্ত গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, অর্থাৎ বহরমপুর, করিমপুর, মালদা, দার্জিলিং, শিলিগুড়ি, যে কোনো বাসে উঠে রাজবেড়িয়া স্টপেজ, স্টপেজে নেমেই পেছন দিকে এক মিনিট হেঁটে আসলেই আশ্রম পড়বে বাদিকে। যদি ট্রেনে কেউ আসতে চান, বারাসাত থেকে আসতে পারেন, বারাসাত কলোনি মোড় বা চাপাডালি মোড় থেকে এইটটি সেভেন সাতাশি নম্বর বাস, যে বাসগুলো জাগুলি বড় জাগুলি আসছে, সে এইটটি সেভেন নাম্বার বাস ধরে সে রাজবেড়িয়া স্টপেজ। যদি কাঁচরাপাড়া থেকে কেউ আসতে চান, কাঁচরাপাড়া হয়ে, তাহলে কাঁচরাপাড়া থেকে অটোতে জাগুলি, জাগুলি থেকে টোটো ধরলে একদম আশ্রমের সামনেই চলে আসবে। যদি উত্তরবঙ্গের থেকে কেউ আসতে চান ওই দিক থেকে, তাও একই রাস্তা, Kolkata গামী যে কোনো বাসে উঠলেই আপনি আশ্রমে আসতে পারেন। তাছাড়া ফোন নাম্বারে দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা কোথা থেকে আসছেন পথ নির্দেশ বলে দিই। আশ্রমে খুব সুবিধা আছে, এনএস থার্টি ফোরে গাড়ি আশ্রম, সেখানটাতে কোনো ভেতরে যেতে হয় না, একদম রাস্তার ধারে।
আচ্ছা, নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।
জয় রাম।
জয় রাম।